নমস্কার। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট যত সামনের দিকে এগিয়ে আসছে, তত দক্ষিণবঙ্গের জেলা, বিশেষ করে মেদিনীপুর এবং বাঁকুড়া জেলাতে বিজেপির ঘাঁটি যেন ক্রমশ শক্তি বাড়াচ্ছে। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের চিঙ্গানি এবং সোনামুখী ব্লকের মানিকবাজারের পরে ফের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতে দলবদলু এক পঞ্চায়েত সদস্য ফিরে গেল বিজেপিতে। তারাপদ পাল নামের ওই পঞ্চায়েত সদস্যর শরীরে গঙ্গা জল ছিটিয়ে ফের নিজেদের ঘরে তুলে নিল বিজেপি। এর ফলে চলতি মাসে বাঁকুড়ার বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় যে তিনজন পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন, সেই তিনজনই ফিরে গেলেন বিজেপিতে। গত 11ই সেপ্টেম্বর তৃণমূলে যোগ দেওয়া তারাপদ পাল গতকাল ওন্দার বিধায়ক অমরনাথ শাখার হাত ধরে ফের বিজেপিতে যোগদান করেন। গায়ে গঙ্গাজল ছিটিয়ে তাকে শুদ্ধ করে ফের নিজেদের ঘরে ফিরিয়ে আনে বিজেপি। তবে ওই পঞ্চায়েত সদস্য দাবি, তাকে ভুল বুঝিয়ে তৃণমূলে যোগ দিতে বাধ্য করা হয়েছিল। দলবদলু পঞ্চায়েত সদস্য তারাপদ পালের দাবি, চাকরির প্রলোভন দেখানো হয়েছিল, তাই ভুল করে চলে গিয়েছিলাম, এখন ভুল বুঝে ফেরত এসেছি। বিজেপি বিধায়কের দাবি, ভুল বুঝিয়ে এবং ছেলেকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে ওই সদস্যকে তৃণমূলে নিয়ে গিয়ে সপ্তাহখানেক আটকে রাখা হয়েছিল। সেই সময় তাকে ঝাড়ফুঁক করে থাকতে পারে তৃণমূল। বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন, ওরা প্রকৃতপক্ষে বিজেপি করে, বিভিন্ন লোভ দেখিয়ে ওদের নিয়ে যায়, নিরীহ মানুষ ওরা। এরপর তার সংযোজন, এখন তো ঝাড়ফুঁকের যুগ, তাই ব্রাহ্মণের ছেলে হয়ে একেবারে গঙ্গাজল ছিটিয়ে ঘরে ফেরালাম। তৃণমূলের পাল্টা দাবি, দলবদলু ওই পঞ্চায়েত সদস্যকে প্রবল চাপ দিয়ে বিজেপিতে ফের যোগদান করতে বাধ্য করানো হয়েছে।